আজকে রান্নাঘরের দায়িত্ব এই দুই বোনের হাতে ছেড়ে দিয়েছি। ওরা দুই বোন আজকে চিন্টুকে একটু রান্না বান্না করে খাওয়াচ্ছে।
আমি করছি, তুই পেঁয়াজগুলো খোসাগুলো ছাড়।
চিন্টুকে তো কালকে কিচ্ছু করে দেওয়া হয়নি, পায়েস, ভাজা ভুজি, তারপরে ও যেগুলো পছন্দ করে।
আচ্ছা, নিরামিষ কালকে খেয়েছিল।
তাই আজকে মাসিরা ঠিক করেছে যে ওরা একটুখানি ভাজা ভুজি, একটু মাটন রান্না করবে, ভাত করবে, পোলাও করবে, সব করে চিন্টুকে একটু সাজিয়ে গুজিয়ে খেতে দেবে। কারণ আগের বারে তো ফুচকি থাকতে পারেনি, আর চিন্টুর বার্থডেটাও সেইভাবে হয়নি। তো দেখা যাক।
চিন্টুই ছিল না তো আগেবার, চিন্টুই ছিল না।
হ্যাঁ, ওই জন্য সকালে এখন কটা বাজছে জানো? সাড়ে দশটা। সাড়ে দশটার মধ্যেই ওরা দুজন রান্নাঘরে ঢুকে গেছে। আর আমার ওইদিকে কাচা কুচি, ঘরের সমস্ত কাজ অনেক আছে, আমিও চলে আসবো এখানে, তা আগে ওইগুলো একটুখানি সেরে নিই। আর আজকে হচ্ছে চার তারিখ, আর আজকে রবিবার, রবিবার ভুলে যাচ্ছি।
আজকে হচ্ছে রবিবার।
চিন্টুর বাবাও চলে এলো বাজার থেকে।
এটাতে মটন আছে, আর এটাতে বিরিয়ানি চিকেন, এমনি চিকেন দু রকমই আছে।
আচ্ছা ঠিক, ধোয়াধুয়িগুলো করে নিচ্ছি। পুচকু কান্না শুরু করে দিয়েছে।
আমি যাচ্ছি, ও ঘুমাবে।
ফর্মাল শার্ট কিনতে যাবে। আর এই যে ভাই বোনগুলো সব, হ্যাঁ তোমার কাছে যাবে না, না না না
যাবে না।
যাবে না। ফর্মাল শার্ট কিনে দেবে ওটা দাদা বাবা দুটো, হ্যাঁ, আর একটা মশারি, একটা বিছানার চাদর, আর আরেকটা কি বললাম গো, দুটো ইয়ে শর্ট প্যান্ট কিনে নিবি। হ্যাঁ,
কি প্যান্ট?
পোস্ত বাটা হয়ে গেল। ও এদিকে ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। আর আর রিন্টু বানাচ্ছে টিফিন আমাদের সবার জন্য, ম্যাগি।
ঢাকা দিয়ে কতক্ষণ রাখতে হবে?
কি বলছে পুচু?
বলছি মাংসটা একটু বের করে দেখো কতটা তোমার দিদিকে মশলাটা দিতে।
ও আচ্ছা আচ্ছা, এখানে এটা তো চিকেন, এইটা মাটন আলাদা নিয়ে এসছে আবার চিন্টু বাবা। ভাবছে ফুচকি আবার যদি না খায়। ও মাটন আছে দু কেজি,
দু কেজি, দু কেজি কি আজকেই হবে?
দু কেজি মাটন আছে আজকে। আবার দেখো ও যা করবে আমি জানি না। এই যে দুবেলা হয়ে যাবে তো না, অল্প থেকে গেলে।
এগুলো কি ইয়ে মানে
হলুদ হলুদ ওগুলো আদা না, ওগুলো আদা নয়, এগুলো প্রত্যেকবারই ভুল হয়। করছে বৃষ্টি আসবে নাকি কে জানে। আর ম্যাগি রেডি, আজকে সবাই আমরা রিন্টুর হাতের ম্যাগি টেস্ট করব। এত জোরে বৃষ্টিটা নামলো যেখানে কাপড়গুলো সব তোলা হলো, আর এখানে মনে হয় রিন্টু ভিজে গেল পুরো না।
বাকিগুলো তুলে তো।
আমি
বুনুর কাপড়গুলো তুলেছিস? বুনুরগুলো?
হ্যাঁ, জলটা পারলাম তুলে নিই।
ও আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নাও। ম্যাগি কেমন করেছে রিন্টু?
দারুণ দারুণ।
দারুণ করেছে।
ওইটাই বলছি, ছেলেগুলো খেতে বসেও খেতে পারে না, আমরা খেতে বসে গেছি।
খেয়ে নাও বাবু, খেয়ে নাও। সঙ্গীতা আর অর্ণব এলো, ওদেরকে একটু নাগেটস ভেজে দিই। মিষ্টি বললাম তো, যা জোর জল এলো, মিষ্টি আনা যাবে কি? খাওয়ানো হবে। এই দেখো অর্ণব দাদা, কতদিন পর অর্ণব দাদাকে দেখিনি আমরা।
সবাই ভয় পেয়ে যাবে
আচ্ছা, বডি বিল্ডার দাদা, তাই না?
হ্যাঁ, বডি।
এই দাদাটা যার পাশে থাকবে তার কোনো ভয় থাকবে না।
সেটাই, যেমন আমার নেই।
আবার এখন থাকবে তো অর্ণব?
না, এই এখনই বাস আছে কালে।
আজকেই বেরিয়ে যাচ্ছি আমরা।
ও এখনই চলে যাবে?
হ্যাঁ, এই ওয়ান থার্টিতে বাস আছে এখন।
কালকে এলে না কেন?
কালকে এসে গেছিল চিত্তরঞ্জনে, বৃষ্টি বৃষ্টি করছিল, তারপর বাবা ডাকছিল যেতে হবে।
ওর মন খারাপ হয়ে গেল, সবাই মিলে থাকলে ভালো হতো। কালকে ওরা গান টান করলো,
ও ঠিক আছে, আবার আসা হবে তখন হবে একসাথে।
তো অসুবিধা নেই।
দেখতে দেখতে কতগুলো দিন পেরিয়ে গেল গো।
হ্যাঁ, এক বছর তো পেরিয়ে গেছে ফার্স্ট ইয়ার শেষ।
হ্যাঁ ওইটাই। এই যে সবাই মিলে যখন আসবে একসঙ্গে একটু দেখা হবে। মিস করে তোমাদেরকে খুব। আমি ছিলাম তো কদিন ব্যাঙ্গালোরে, ওকে দেখতাম, ও খুব মিস করতো সবসময় তোমাদের কথা বলতো। আমরা এই যেতাম, এই কোথাও ঘুরতে গেলে এখানে যেতাম ওখানে যেতাম, এই করতাম, এই অর্ণব এটা করেছে, এই সঙ্গীতা এটা করেছে, এই এইটা, আর নামটা বললাম নামটা বললাম না।
হুম।
তা সত্যি সারাক্ষণ বলে, সারাক্ষণ মিথ্যা কথা বল বলবো কেন? ও ভুলতে পারে না কাউকে।
সেম আমাদেরও সারাক্ষণ এই
হ্যাঁ
হ্যাঁ ওটাই মাথাতে তো ওটাই ঘুরবে না,
ওখানে আর ওই
হ্যাঁ
ওখানে যতই ভালো গ্রুপ।
গ্রাউন্ডটা তো নেই, এখানে যেমন সুন্দর একটা সবাই ছিলাম, ওখানে তো আর হয় না, অন্য জায়গায় হবে না ওটা, এখানে যেমন
হ্যাঁ, অনেকে ভুলে যায়, কিন্তু এই চিন্টুর মনটা কি রকম তৈরি যায় না, তোমাদের কেমন, এই যে ছুটে ছুটে আসছো, এটাই ভাল লাগে।
হয় না। পুজোর সময় আসবি,
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময়
হ্যাঁ,
ও ক্লিনিক্যাল বলবি না করবো না।
পুজোর সময় ক্লিনিক্যাল থাকবে না, ও একটু পরেই থাকবে।
আসতে হবে একটু
যেহেতু চিন্টু চলে যাবে কালকে, আজকেই পরিয়ে দিচ্ছে রাখিটা।
গ্যাসটা কম করে।
এটা প্রত্যেক বছরই হয়, এটা সঙ্গীতার কর্তব্য। এই রাখির মর্যাদা সবাই দিতে পারে না গো। এই রাখির মর্যাদা যে দিতে পারবে লাস্ট পর্যন্ত, সেই হচ্ছে আসল ভাই আর আসল বোন।
হালকা করে কমিয়ে দিল।
এটাকে কেউ মা এখনকার দিনে কোনো ইয়েই করে না, মানে একটা ছোট্ট রাখি বলতে রাখি, কিন্তু এটা বোনদেরকে সবসময় রক্ষা করতে হয়, নাকি রক্ষকই ভক্ষক হতে হয়।
অ্যাকচুয়ালি কি বলতো, বাবা মায়ের শিক্ষা সবচেয়ে বড় হলো বাবা মায়ের শিক্ষা। যার বাবা মা যেমন সন্তানকে শিক্ষা দেবে, তার বাবা সন্তান তেমনই শিক্ষা পাবে।
হ্যাঁ,
ওইটাই।
কি
বেস্ট।
বেস্ট মহিলা না বেস্ট ভাই?
আচ্ছা।
ও বেস্ট ভাই, দেখি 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 বেস্ট ভাই।
হ্যাঁ গোড়া
বাঁধতে শিখে গেছে এখন রাখিটা।
শোন, একটুখানি তুই বললি আর বাধা হবে না ঠিকঠাক, দেখ।
আচ্ছা ঠিক আছে।
बहना ने भाई की कलाई पे प्यार बांधा है, रेशम की डोरी से संसार बांधा है।
এই রাখি বেঁধে দিয়েছে।
হ্যাঁ ভালো লাগছে না? ঠিকই আছে।
আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ।
ও হ্যাঁ, আন্টি এটা রেকর্ড করবে।
এ না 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 না,
আগের বারে আমাকে বলেছিল দাদাকে প্রণাম করে না, তুই যতক্ষণ না করবি আমি, তুই তো আজকে তোকে ছাড়বো না।
ভিডিও কলে করে নিস, ভিডিও কলে। রিন্টু রিন্টু একটু পাটা বাড়াতো। সঙ্গীতা, না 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 না, অত অত
তুই কি
না অমনি করে
বুড়ো হয়নি আমি, না আমার কালই উনিশ হয়েছে কিন্তু। দেখ আমি কালই উনিশ হয়েছি।
তুই অফিসিয়ালি বড় হয়ে গেছিস আমার থেকে, তুই আমাকে বলেছিস।
প্রণাম করার জন্য লড়াই হচ্ছে, প্রণাম করার জন্য।
না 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 না,
এই দেখো,
কি ঝামেলা রে ভাই। তুই চিকেনটা খা, তোর পেট খালি আছে এখন।
আর রিন্টু ভাই thanks বলে।
না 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 না, ওই এ ভাই কাছ থেকে বার করে দেবো। রিন্টু প্রণাম করে নিস, রিন্টু করবি?
রিন্টু করবি না, হ্যাঁ প্লিজ প্লিজ।
হ্যাঁ বুড়ি ধেড়েও আমি তো ছ মাস, আমি আমি তো ছ মাস, আমি ছ মাসের বড়।
বুড়ি তেড়ে তুমি বুড়া
শোন শোন, আমি ছ মাসের বড়, ঠিক আছে? এই তোর এই তোর থেকে দেড় বছর আড়াই বছরের ছোট।
তো তো না রিন্টু না কিন্তু, হ্যাঁ দিদির কথা শুনবি প্লিজ।
তো তো তুই ছ মাসের বড় ছোট হয়নি, তুই প্রণাম করতে পারবি। রিন্টু করবি তা?
এ দাঁড়া দাঁড়া,
ও দেখছে ভাই।
চকলেট ভেঙেই খাওয়া, একটুখানি মিষ্টি তো নেই, চকলেট আছে, সবাইকে খাওয়া, দু তিনজন তিনজনকে খাওয়া।
দাঁড়া, চকলেট আছে মনে হয়, চকলেট থাকলে।
দাঁড়া।
চকলেট আছে অনেকগুলো ফ্রিজে,
হ্যাঁ ঠিক আছে।
হয়ে গেছে।
ক্যান্ডি আর
বাহ, নাও এবার ক্যান্ডি। ওই তো লক্ষ্মী দিয়ে এসছি। লক্ষ্মী দিয়ে আমাদের হার্টবিট বাড়িয়ে দিয়েছিলে, ভাবছি তুমি আসবে কি না। হ্যাঁ রবিবার বলেছি আসতে।
Thank you তো
এই আমি তোকে মনে হয় আগের বার বার্থডেতে একটা কুর্তি দিয়েছিলাম, ওটা তোর হয়েছিল সাইজে?
আমি ফিটিং করে নিয়েছি।
হয়ে গেছিল তারপরে?
হ্যাঁ
আচ্ছা,
আমার
আগেরবার জুডিওতে গেছিলাম আমি, বলি একটা শখ তোর মনে হচ্ছে আছে। হ্যাঁ,
এ বাহ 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 বাহ।
ये हुआ ना बदला पूरा।
এই ক্যান্ডি একটু চকলেট খাওয়াও দে, দে ক্যান্ডিকে একটু চকলেট they.
candy, this is not done.
কি কেউ বুড়ি হয়?
আমার ক্যামেরার ওখান থেকে আর ওদিক থেকে বলা হয়েছে।
এবার থেকে কি করে বলাতে বলে দিদি নমস্কার, দিদি আশীর্বাদ।
আজকে অনেক দেরি হয়ে গেল, তিনটে বেজে গেল, এখনো কাউকে খাবার দিইনি, এই খাবার দেবো। তো চলো ঝটপট করে দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলো ফুচু। এখানে আছে পোলাও,
বাসন্তী পোলাও,
বাসন্তী পোলাও, এখানে আছে পায়েস, এখানে আছে মাটন, দাঁড়াও ঠিক করে দেখাই, মাটনের লাল লাল ঝোল, এখানে ভাজা, সকালবেলায় দেখালাম একবার। এখানে মাছ ভাজা আছে, এখানে আছে আলু কুমড়ো পোস্ত, মানে কাঁচা কুমড়ো, আর এখানে আলু ভাতে। তো চলো আর দেরি করবো না, চটপট খাবার দেবো। এটা ক্যান্ডির জন্য একটু পোস্ত বাটা। একটা মাসিরা অর্ডার দিয়েছিল, কালকে রেখে দিয়েছিলাম, এই দুটো মেশা ছিল না, ওই জন্য আজকে কাটা হচ্ছে আবার কেক।
তোর জন্য না, তোর জন্য নয়, এটা বাবার জন্য।
আগে আশীর্বাদ কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি এই দিচ্ছি দিচ্ছি।
ঠাকুমা সুস্থ থাকো। পায়েসের বাটিটা একটু এনে দিলে আনতে ভুলে গেলাম, একটা নিয়ে আসতে ওটা পায়েসের বাটিটা।
একটা পায়েসের বাটি তুলে নিয়ে আসো।
তো দেরি হয়ে গেছে।
চামচ চামচ নিয়ে আসবি, চামচ।
না তুমি করে না।
ওই ওই দিকটা দিয়ে করবো না, এই দিকটা উল্টো হচ্ছে।
ও দেখছি।
আমার গলা ধরে গেছে, আমি ভালো করে উলুও দিতে পারছি।
এইখানটাতে বসে দিদি, কোনাটাতে, তাহলে তুমি ভালো ফটো তুলতে পারবে।
হ্যাঁ দাঁড়াও, এটা করে নি।
মাসি full speed, full speed two x.
দিদি ওইটা সরিয়ে দাও, পায়েসটা রাখো নিচে, একটু প্রদীপটা ওইদিকে করে দাও সাইডে, আস্তে করে
টিপটা লাগিয়ে দাও।
সিগারেট রাখতে হয়। তুমি শুনতে পাও না, আমি কি করবো? হ্যাঁ,
অটোমেটিক আসবে।
বউ নিজে দৌড়ে বেড়াবে।
বাবা কেটে দিচ্ছে, কিন্তু আমি কিন্তু বলবো মা বলেছে,
মা বলেছে আমাকে বলতে হবে না,
হ্যাঁ।
লাগলো চোখে, লেগেছে?
তুই যাই ছোটতে প্রণাম করে একবার।
অনেক বড় খুশি থাকো সব সময়, সব সময় সবাইকে নিয়ে খুশি থাকো।
হ্যাঁ, তোমার সব সময় আমাদেরকে পাশে পাবে
ভগবান, তোমার সব ইচ্ছা।
গলা ধরে গেছে, জিভ নড়ছে না।
বাবার সব ইচ্ছা, মায়ের সব ইচ্ছা পূর্ণ করো, সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে নিয়ে
নিজের পায়ে দাঁড়াও,
সবাইকে ধরে রাখার চেষ্টা করো।
Yes.
টাকা পয়সা ধন দৌলত সব থাকবে, মানুষরা যেমন সব সময় পাশে থাকে। হ্যাঁ, একদম।
বাবার ইচ্ছা মায়ের ইচ্ছা।
চলো কেকটা কেটে নাও।
মাম চলে এসো।
আচ্ছা, আচ্ছা,
ও কাটতে দেবে না ওটা তোমায়?
বস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চলো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Chintu, happy birthday to you. বাহ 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 বাহ।
Same mistake, same same but different.
হ্যাঁ?
আমি সিকোয়েন্সে যাচ্ছিলাম।
না।
দাও, আমি একটু খাইয়ে
তুমি আসো, তুমি আসো।
খেলাম।
খাই তো একটু চিন্তা।
তো খাই দিয়েছি।
ওই জন্য এইরকম অসুবিধা হচ্ছিল আমার, একবার করে ব্লার হয়ে যাচ্ছিল।
তাড়াতাড়ি তুল, তাড়াতাড়ি একটু ই করে দাও, কিন্তু
কেকটা খুব ভালো হয়েছে পুজোমা, কেকটা খুব সুন্দর হয়েছে, টেস্ট আছে।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
সঙ্গীতা বসো।
ভাজা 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 ভুজি খাই না।
ভালো ভাজা।
কোন দিকে সুবিধা হবে সেদিকেই খাও।
কে পোস্ত পায়নি? ক্যান্ডি ক্যান্ডি পায়নি।
ক্যান্ডিকে দে, রিন্টু খায় না পোস্ত। তিনটে বেড়েছিলাম, রিন্টু খায় না।
কি খাই না?
পোস্ত
আমি একটা বাটিতে বাড়া ছিল, নিয়ে চলে
না, ওটাই ক্যান্ডির ছিল।
ক্যান্ডির ডাল আর পোস্ত।
ক্যান্ডিকে আজকে ডিম দিলাম না, কারণ মামা না। দেখো চিন্টুর এসছে এই বাজারগুলো, আমি বললাম দেখি তোমাদেরকেও দেখায়। আর এই যে মাসি আছে, মাসিদেরকেও দেখাবো, আর এইদিকে সঙ্গীতাকেও দেখাবো, সবাইকে দেখাই। এই চাদরটা আমার খুব ভালো লেগেছে। আমি ভাব বললাম বললাম আমার জন্য একটা আনতে পারতে। দেখো পুজো কি সুন্দর বিছানার চাদরটা। এটা একটা, এটা একটা, এইটা বেশি ভালো। আর ওখানে এত ডেঙ্গু হয়তো, ওই জন্য একটা মশারি।
না, শান্তি ক্লথ স্টোর।
একটা গেঞ্জি।
চাদর পাততে পারে?
পারে মোটামুটি।
এই আমার কি হচ্ছে বারবার ফেসবুকে?
ক্লিয়ার কর, ক্লিয়ার কর, মেসেজ এসে গেছে, এই যে ক্লিয়ার। বাস ব্যাস এইটুকুই নিয়ে এসে।
আর শার্ট এনেছিল যে দুটো?
হ্যাঁ হ্যাঁ শার্ট। এবার বাবু শার্টগুলো দাও তো সঙ্গীতা।
বাদে আমার নিঃশ্বাস।
দাও। খোলো তো প্রচুর শার্টগুলো।
মশারিটাও ভালো।
ওর এরকম চেক শার্ট খুব পছন্দ।
রিন্টু ফ্যাশন থেকে
এক্সেল নিয়েছিস তবে এটা? হ্যাঁ ভালোই তো, এটা এটা খুব সুন্দর হয়েছে। একটা জামা বগলটা ছিঁড়ে গেছে, ওইটাই পরছি এখনো। এত চেক শার্ট পছন্দ।
হ্যাঁ, চেক শার্ট পরলে সত্যিই ভালো লাগে।
হুম,
ফর্মাল লাগে দেখতে।
এটাও খুব সুন্দর না?
সুন্দর হয়েছে।
হুম, সব ব্যাগ গুছাতে হবে এখন।
সবগুলো
ফুচকি এখন বসলো আয়রন করতে, বললো কিছুগুলো করি। চিন্টুর অনেক জামা কাপড় সব ভেজা ছিল, কিছুগুলো শুকিয়েছে, এখন আয়রন করতে বসবো সবাই মিলে।
একটা একটা শার্ট রিন্টু চয়েস করেছে একটা,
হ্যাঁ।
এখন সবাই মিলে আয়রন করতে বসবো, কিছু ফুচকি, কিছু আমি, কিছু সুজিত, কিছু জামাইদা, আমরা দায়িত্ব নিয়েছি, বাকি এরা কেউ করতে জানে না, এগুলো লেড়েস।
রিন্টু ফ্যাশনে।
আমি একদমই জানি না আয়রন করতে, সত্যি।
ভিডিওতে দিতে পারবে, এখানে কপিরাইট চলে আসবে কিন্তু। টি সিরিজের গান।
ওই তো সাড়ে এগারোটা বাজছে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কড়াই নিয়ে বসছি, মুড়ি খেলাম, ফুচকিদেরও খাওয়া হয়ে গেল, একটু করে মুড়ি প্রসাদ দিয়েছি। চিন্টুর গোছাগুছি করতে আর বিকেল থেকে একদম ভিডিও করা হয়নি।
আওয়াজ
এই যে খাওয়া দাওয়া করলাম, আমি মুড়ি খেলাম, ওদেরকে একটু করে মুড়ি প্রসাদ দিয়েছি।
মাথায় রাগাচ্ছে তো।
ওইদিকে রান্না বান্না চলছে, চিন্টু কালকে নিয়ে যাবে, সেই সব রান্না বান্না হচ্ছে।
এ নাকটাতে কেমন করে ছুলালো।
আর মাম বসে বসে ঢুলছে, ওর ঘুম চলে এসেছে।
এই এই
আছো আছো আছো।
কি হয়েছে ম্যাম?
আর ওইদিকে কালকে যে রান্না বান্না হবে তার জোগাড় চলছে, দেখিয়ে দাও একটুখানি ওই দিকটা। এই যে চিন্টুর জন্য বিরিয়ানি হবে, তার কিছুটা জোগাড় হয়ে গেছে। বলে দাও গো, আমার বলা যাবে না গো,
বিরিয়ানির বেরেস্তা ভাজা চলছে, আর কিছুটা কাজ এগিয়ে রাখবে তোমা, তারপর সকালে বিরিয়ানিটা চাপাবে, মানে চিন্টু নিয়ে যাবে একটু, আর সবাই একটু একটু করে খাবে।
শেষ করে দাও।
ব্লগটা তাহলে আজকে এই পর্যন্তই থাক। Good night, tata, bye bye, খতম।